আমি আজকে কাঁচামিঠা আম মাখিয়েছি। এটা এমনিতেই কুচি কুচি করে কেটে খেতে কিন্তু ভীষণই মজা লাগে। এখানে আমি 4-5টা আম খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে ছুলে নিব আমগুলোকে। আমগুলো খোসা ছাড়ানোর পরে আমি আবারও খুব ভালোভাবে ধুয়ে নেব, তা না হলে কিন্তু আমের কষ কষ ভাবটা কিন্তু রয়েই যায়, মানে আমার কাছে এটাই লাগে। এবারে কুড়ানির সাহায্যে আমি আমগুলোকে কুড়িয়ে নেব। এবারে কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে আমি আমগুলোকে মাখিয়ে নেব। এটা যেহেতু কাঁচা মিঠা আম, খুবই মিষ্টি, এজন্য আমি কোনো মিষ্টির ব্যবহার করব না। আপনারা চাইলে কাসুন্দি দিতে পারেন, কিন্তু আমার ঘরে এখন কাসুন্দি নেই, এই জন্য আমি কাসুন্দিটা স্কিপ করেছি। এভাবে কাঁচা মিঠা আম কোড়া আমার কাছে খুবই টেস্টি লাগে, আপনারা এভাবে করে খেয়ে দেখতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এইভাবে কাঁচা মিঠা আম কোড়া আপনারাও বাড়িতে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে, মজার লাগে। আর অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। টাটা!